Hello viewers, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বেসনের একটা face pack, যেটা কিনা সমস্ত স্কিন প্রবলেমে সলভ করবে এবং স্কিন ভীষণ ইয়াং, সফট, গ্লো আসবে, যেটা আমরা সব মেয়েরা চাই। আমাদের স্কিন কিছু থাকুক না থাকুক, একটু ফর্সা লাগুক, ইয়াং লাগুক, চকচকে হোক। তো তার জন্য নিয়ে নিতে হবে বেসন। একটু ভালো মানের বেসন নিলে না ত্বকে কাজটাও ভালো হয়। তো দেখো আমি এখানে একটু বেসন নিয়ে নিলাম, তার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো নিতে হবে। বেসন ত্বক পরিষ্কার করে, হলুদ গুঁড়ো আমাদের স্কিন টোনকে অনেক বেশি লাইট বানায়, ফর্সা করে এবং ব্রণের দাগ দূর করে। এর মধ্যে নেব তিন চার ফোঁটা পাতি লেবুর রস, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। পাতিলেবু যাদের শ্যুট করে না তাদের অ্যাভয়েড করো, নিতে হবে না। পাতিলেবু কিন্তু ন্যাচারাল ভিটামিন সি দেবে, স্কিন অনেক বেশি গ্লোয়িং হবে ভেতর থেকে। আর এর মধ্যে এটা মিক্স করতে হবে কাঁচা দুধ দিয়ে। তোমরা চাইলে এটা কিন্তু গোলাপ জল দিয়েও ইউজ করতে পারো যাদের কাছে দুধ নেই। তো দেখো মিল্ক কিন্তু এমন একটা জিনিস যেটা আমাদের ত্বককে বয়সকে ছাপ আটকায়, ত্বকে এজিং আসতে দেয় না, চেহারা অনেক বেশি ফর্সা রাখে, স্কিন অনেক সফটও বানায়। তো আমি যে এই যে কটা উপাদান এর মধ্যে দিয়েছি প্রত্যেকটা উপাদানই আমাদের স্কিনের জন্য ভালো, সব বয়সের জন্য। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা পুরো স্কিনে তোমরা লাগিয়ে নেবে, ফেস ওয়াশ করে মুখটা মুছে তারপর লাগাবে। পাঁচ ছ মিনিট ওয়েট করে শুকিয়ে গেলে ধোবে, দেখবে চেহারা কতটা গ্লোয়িং ফর্সা লাগবে।